ভয়ঙ্কর বিপদের সম্মুখীন শ্রীভূমিবাসী। শহরের ব্যস্ততম পাইকারি বাজার মদনমোহন রোড এলাকায় ঢুকে পড়েছে বন্যার জল। বাজার এলাকার ব্যবসায়ীদের জন্য বিপদ ডেকে এনেছে কুশিয়ারা নদী। জলের মধ্যেই ব্যবসা প্রতিষ্ঠান খুলে গ্রাহকদের জন্য অপেক্ষা করছেন ব্যবসায়ীরা। অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠানের জল ঢুকে পড়ায় কোটি কোটি টাকার ক্ষতির সম্মুখীন হতে চলেছেন ব্যবসায়ীরা। দেখুন ছবি, ভয়াবহ ছবি, এক্সক্লুসিভ ছবি। ভয়ঙ্কর বিপদের মুখে সম্মুখীন শ্রীভূমিবাসী। দেখুন, বাইক ছড়াতে বাধ্য হচ্ছেন সেই যুবক এবং এলাকায় পুলিশি টহল চলছে। চারিদিক থেকে জল ঢুকে পড়ায় কোটি কোটি টাকা ক্ষতির সম্মুখীন ব্যবসায়ীরা। কথা বলবো, আমাদের প্রতিনিধি অসীম দেব রয়েছেন আমাদের সঙ্গে। অসীম, যে ছবি ধরা পড়ছে তাতে তো বহু টাকা ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছেন ব্যবসায়ীরা, কি পদক্ষেপ করা হচ্ছে?
হ্যাঁ সুমন্ত, দেখো করিমগঞ্জ জেলার জন্য বিপদ মেতে এনেছে কুশিয়ারা নদী। কেননা সেই কুশিয়ারা নদীর জল এই মুহূর্তে শ্রীভূমি জেলার যে মুখ্য বাজার যেটা আছে মদনমোহন রোড, সেই মদনমোহন রোড এলাকায় প্রবেশ করেছে, যার জন্য কিন্তু এই অঞ্চলের যে সমস্ত দোকানপাট আছে, পাইকারি দোকান, সেটা করিমগঞ্জ শহরের একটা পাইকারি দোকান এবং প্রায় সব পাইকারি দোকানেই কিন্তু এই মুহূর্তে যে বন্যা, সেই বন্যার জল ঢুকে পড়েছে, অর্থাৎ কুশিয়ারা নদীর জল ঢুকে পড়েছে, যার জন্য ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছেন এই সমস্ত ব্যবসায়ীরা। কেননা এই প্রতি বছরই কিন্তু এই কুশিয়ারা নদী এই অঞ্চলের জন্য একটা বিপদ ডেকে আনে এবং এইবার ব্যতিক্রম নয়, এইবারও কিন্তু এই মুহূর্তে দেখা গেছে যে এই অঞ্চলের যে সমস্ত দোকানপাট আছে তাতে এই জল ঢুকে গেছে, যার জন্য অনেক জিনিস নষ্ট হয়ে গেছে, কোটি কোটি টাকার জিনিস নষ্ট, সামগ্রী নষ্ট হয়েছে এই অঞ্চলের ব্যবসায়ীদের এবং স্থানীয়দের খুব এবং ব্যবসায়ীদেরও খুব আছে কিন্তু বন্যা নিয়ন্ত্রণ বিভাগের বিরুদ্ধে। কেননা সরকার কিন্তু কারি কারি টাকা দিচ্ছে বন্যা নিয়ন্ত্রণ করার জন্য এবং কিছুদিন আগেও পাঁচ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে একটি ইএনডির বাঁধ, কিন্তু দেখা গেছে বাঁধের উপর দিয়ে জল আসেনি, বাঁধের নিচের দিকে জল আসে এবং স্লুইচ গেট, যে সমস্ত স্লুইচ গেট আছে তার মেরামতি করা হয় না, যার জন্য এই অঞ্চল প্লাবিত হচ্ছে এবং মানুষের কোটি কোটি টাকার জিনিস সামগ্রী নষ্ট হচ্ছে এবং ব্যবসায়ীরা জলের মধ্যে এই মুহূর্তে ব্যবসা করছেন। এই অঞ্চলের স্থানীয়রা আছেন, আমরা তাদের সঙ্গে
দেখাই যাচ্ছে অসীম, তুমি সেখানে দাঁড়িয়ে রয়েছো একেবারে জলের মধ্যে। তুমি যদি একবার ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে বিষয়টা আরো একবার ক্ল্যারিফাই করো আমাদের দর্শকদের জন্য।
সুমন্ত, আমি ব্যবসায়ীরা আছেন, ব্যবসায়ীদের সঙ্গে একে একে এই অঞ্চলের স্থানীয়রাও আছেন, ব্যবসায়ীরাও আছেন, সবার সঙ্গে কথা বলার চেষ্টা করবো এবং তাদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। কি বলবেন, প্রতি বছরই সেখানে জল আসে এবং বন্যা নিয়ন্ত্রণ বিভাগের মাধ্যমে কোটি কোটি টাকার আত্মসাৎ করা হয়।
প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই, প্রতিবারই আপনারা এই সমস্যাগুলো তুলে ধরেন, কিন্তু প্রতিবার প্রশাসন এবং ডিপার্টমেন্টের অফিসাররা কান বন্ধ করে রাখে, খোলা চোখ থাকলে ওদের বন্ধ থাকে। কারণ এই যে এটা আমি বলবো কৃত্রিম বন্যা, কারণ ইএনডির জল, ইএনডি বাঁধ আছে এখানে, জল ক্রস করেনি, কিন্তু কেন জল আসছে? মানে আমাদের যে সুইচ গেটগুলো আছে সবগুলা সুইচ গেট বিকল, এবং সুইচ গেট বন্ধ করার কারণে নদীর জল যাতে ভিতরে না ঢুকে, দেখা যাচ্ছে নদীর জল অনবরত ভিতরে ঢুকছে এবং এই সমগ্র ব্যবসায়ী অঞ্চল এবং করিমগঞ্জ শহর এবং শহরতলি জলের তলে চলে যাচ্ছে। আজকের দিনে কিছুদিন পূর্বে এখানে পাঁচ কোটি টাকার কাজ এসেছিল, কিন্তু এই কাজের নামে কি হয়েছে, একটা সুইচ গেট সংস্কার হয়নি। আমরা বারংবার বারংবার ডিপার্টমেন্টকে জানিয়েছি, আমরা মেমোরেন্ডাম দিয়েছি, আমরা সবাইকে সার্কেল অফিসারকে জানিয়েছি, আমরা প্রত্যেক জায়গায় এইসব কমপ্লেন দিয়েছি, কিন্তু কমপ্লেন কমপ্লেনের জায়গা থাকে কোনো ধরনের কাজ হয় না। আর যেই ফ্ল্যাট আসে ওনারা মাটি এবং বস্তা নিয়ে চলে আসেন এবং মাটির বস্তা নামে লক্ষ লক্ষ টাকা রুজি হয়। এখানে আমি বিশেষ করে শাসক দলের নেতাদের বলবো, এতদিন থেকে এই সমস্যাটা চলে আসছে, আপনারা এখন রাজ্যে সরকার আছে, সেন্ট্রাল সরকার আছে, মিউনিসিপ্যালিটি বোর্ড আপনারা আছে, লোকাল বিধায়কও আপনাদের সঙ্গে আছে, কেন এই সমস্যাগুলো সমাধান হচ্ছে না? বারবার বারবার কেন মানুষ এই ধরনের হয়রানি হচ্ছে? আজকে লক্ষ লক্ষ টাকার ক্ষতিপূরণ হচ্ছে ব্যবসায়ীদের। এই অঞ্চলের এই অঞ্চল ব্যবসায়ী অঞ্চল থাকায় ব্যবসায়ীরা আজকে আমাদের বিভিন্ন দুর্গাপূজা, কালী পূজা, বিভিন্ন উৎসব আমাদের হয়ে থাকে, এই ব্যবসায়ীরা বিভিন্ন সময় বিভিন্ন সাহায্য করে থাকেন, কিন্তু বিপদের সময় আজকে ব্যবসায়ীদের কেউ দেখতে নেই, দেখা পাওয়া যাচ্ছে না। ব্যবসায়ীরা আজকে ব্যবসায়ীদের ঘরে ঘরে জল ঢুকে যাচ্ছে, আজকে ব্যবসায়ীরা কাস্টমার আসছে না, ব্যবসা করতে পারছে না। একটা স্কুটি দেখুন, অর্ধ স্কুটিটা জলের তলে ডুবে গেছে, গাড়ির ব্যাটারি বয়ে যাচ্ছে, বিভিন্ন ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু এখন পর্যন্ত প্রশাসনের কোনো ধরনের পদক্ষেপ নেই, শুধুমাত্র বালির বস্তা, মাটির বস্তা নিয়ে এসে দেখানো চলছে এই ধরনের কাম।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আরো ব্যবসায়ীরা আছেন, আমরা ওনাদের কাছ থেকেও জানতে চাইবো, যেহেতু এই অঞ্চলে একটা ব্যস্ততম এলাকা এবং শহরের মুখ্য বাজার আমরা বলতে পারি, এবং এই বাজার থেকে, পাইকারি বাজার থেকে কিন্তু শহরের অন্যান্য গ্রাম এবং অন্যান্য শহরে কিন্তু জিনিস সামগ্রীগুলো যায়, এবং কিন্তু যেহেতু এই অঞ্চলে এখন এই মুহূর্তে জল ঢুকে পড়েছে, তার জন্য কিন্তু ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ব্যবসায়ীদের।
হুম
আমি ওনার কাছ থেকেও জানতে চাইবো, ব্যবসায়ীরা আছেন ওনাদের কাছ থেকেও জানতে চাইবো, প্রতি বছর এটা আপনাদের একটা রুটিন হয়ে গেছে প্রতি বছর।
কি বলবো আর, আমাদের কপালের দুর্গতি। বছর বছর আপনারা আসেন, সরকার জানে, তবু এই কাজ হয় না। আর কি বলবো, বলার আমার কিছু নেই।
হয় এটা দেখা গেছে যে এইটা
অসীম, এখনো পর্যন্ত কি কেউ বা কোনো প্রশাসনের আধিকারিক বা কেউ অন্য কেউ যারা এই ক্ষমতায় রয়েছেন, সেই বিধায়ক বা কাউন্সিলর কারোর কি দেখা পাওয়া গেছে এই বন্যা পরিস্থিতির পর?
সুমন্ত, দেখো এই মুহূর্তে যেহেতু উত্তর করিমগঞ্জ, এটা আমি উত্তর করিমগঞ্জে দাঁড়িয়ে আছি এবং উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টির বিধায়ক হলেন কমলাক্ষ দে পুরকায়স্থ। যেহেতু কমলাক্ষ দে পুরকায়স্থ বর্তমান আগামী বিধানসভা নির্বাচনে কাটিগড়া থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, তার জন্য কিন্তু তিনি এই মুহূর্তে কাটিগড়া চষে বেড়াচ্ছেন, যার জন্য কিন্তু এই অঞ্চল বর্তমানে অভিভাবকহীন বলতে পারি। আর জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে এই অঞ্চলে কেউ এখন পর্যন্ত আসেনি বলে ব্যবসায়ীরা এই মুহূর্তে জানিয়েছেন। আমি আরো ব্যবসায়ীরা আছেন, আমি উনাদের কাছ থেকেও জানতে চাইবো, যেহেতু ব্যবসায়ীদের ঘরে জল ঢুকে গেছে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে জল ঢুকে গেছে, ওরাও কিন্তু খুবই ফুটছেন। আমি ওনাদের কাছ থেকেও জানতে চাইবো। দাদা বসে যান, কি বলবেন, প্রতি বছর আপনাদের একটা রুটিন হয়ে গেছে এবং এই মুহূর্তে কি কোনো প্রশাসনের লোক এসেছিল বা শাসক দলের কোনো লোকরা এখানে এসেছিলেন আপনাদের খবর নেওয়ার জন্য?
দেখুন, আমাদের এখানে প্রত্যেক বছরই জল আসে। আমার বয়স বাউান্ন, আমার যদি বুঝ হয় আমি দাঁড়ালাম আট বছর আমি ছেড়ে দিলাম, চৌচল্লিশ বছর ধরে সেম বছরে বছরে এই জলটা আসে। সমস্যা হচ্ছে প্রত্যেক বছরই জল আসে, সরকার ফ্লাড রিলিফ দেয়, কেউ টাকা পায় কেউ না, এটা কিন্তু সমস্যা না। ওই টাকাটা দিয়ে যদি নদী খনন করতো তাহলে আমাদের এই দুর্ভোগ হয় না। গত বছরে আগের বছর দেখলাম ওইখানে বাঁধ দেওয়া হয়েছে, বেশ হাইট করে পাক্কা করা হয়েছে, তারপরেও জল আসছে। এটার কারণটা কি, এটা আমি সরকারের কাছে জানতে চাই। আর সরকার এরা এসেই বা কি করবে, এরা তো আসবে ইলেকশনের সময় ভোটটা দিন, তারপরে তো ওদের শেষ, তারপরে ওদের কাজ। আমরা যেমন ব্যবসা করি ওরাও ব্যবসা করে, এই তো হরিলুট চলছে। আর পাবলিক কষ্টে দুঃখে দিন কাটাচ্ছে, এই তো, আর কিছু তো বলার নেই।
এমপি এসেছিলেন আপনাদের এখানে?
এমপি এমপি তো বসন্তের কোকিল, উনি পাঁচ বছরে একবার আসে। আর আমাদের যাও করিমগঞ্জে।
আজ ভয়ঙ্কর অভিযোগ, বসন্তের কোকিল বলা হলো সাংসদকে, এবং যে বিধায়ক তিনি ভোট নিয়ে চলে গেছেন, এখন তিনি অন্য জায়গায়, অর্থাৎ আগামী বছর যে বিধানসভা নির্বাচন হতে চলেছে সেখানে অন্যত্র তিনি ভোটে লড়বেন, তার জন্য তার আর দেখা পাওয়া যাচ্ছে না। অত্যন্ত বা বিস্ফোরক অভিযোগ, এবং যেখানে প্রতি বছর কারি কারি টাকা খরচ করার জন্য বলা হচ্ছে, বা সেখানে শুধুমাত্র বাঁধ নির্মাণ করেই ক্ষান্ত থাকতে হচ্ছে। এবং আজকের দিনও দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত যে জল সে তার নামছে না, এবং তার পাশাপাশি যে ছবি উঠে আসছে, অভিযোগ উঠে আসছে, বলা হচ্ছে সাংসদ, বিধায়ক, শাসক দলের নেতা কাউকেই দেখা যায় না বছর ভোর, শুধুমাত্র ভোটের সময় তারা আসেন, হাত জোর করে ভোটটা চান, তারপরে পালিয়ে যান। এইটাই তো উঠে আসছে। আমি অসীম তোমার থেকে একেবারে শেষ প্রশ্নে আসতে চাইবো। এই যে জল জমেছে, তারপর আমরা দেখতে পেলাম তুমি যে ছবি পাঠিয়েছো আমাদের, সেখানে দেখা যাচ্ছে যে পুলিশ টহল দিচ্ছে দিকে দিকে, কি জানাচ্ছেন তারা?
হ্যাঁ নিশ্চয়ই সুমন্ত, এই মুহূর্তে আমি জানাতে চাইছি, যেহেতু করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমি শহরটা হলো সীমান্ত শহর এবং সেই কুশিয়ারা নদী কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে সীমা নির্ধারণ করে থাকে, এবং প্রতি বছরই কিন্তু এই কুশিয়ারা নদী যখন জল স্তর যখন বৃদ্ধি হয় বা বিপদসীমার উপরের দিকে যখন উঠে, তখন কিন্তু দুটা দেশের কারণে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হয়। এবং প্রতি বছর বাংলাদেশ থেকে কি দুষ্কৃতীরা আসে শ্রীভূমি শহরে, অর্থাৎ শ্রীভূমি শহরে যদি কোথাও বাঁধটা কেটে দেওয়া যায় বা ভেঙে দেওয়া যায় তাহলে কিন্তু বাংলাদেশ বেঁচে যাবে। তার জন্য কিন্তু এবার প্রশাসনের তরফ থেকে সতর্কতা জারি করা হয়েছে এবং প্রশাসন সেকেন্ড লাইন, যেহেতু প্রথম লাইনে সীমান্তরক্ষী বাহিনী আছে এবং দ্বিতীয় লাইনে আছে সেকেন্ড লাইন ডিফেন্স, তার জন্য কিন্তু এবার নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে। স্থানীয় নাগরিকরাও সচেতন হয়ে আছেন যাতে বাংলাদেশের দুষ্কৃতীরা যাতে কোনো সময়ই যাতে শ্রীভূমি শহরের সেই বাঁধ, কুশিয়ারার বাঁধ যাতে কাটতে না পারে। এবং এই অঞ্চলের স্থানীয়দের খুব আছে, কারণ হলো দেখা গেছে যে ওনারা বলেছেন যে সাংসদ বিধায়ক, সাংসদকে বসন্তের কোকিলের সঙ্গে উনি তুলনা করেছেন ব্যবসায়ীরা, কারণ উনি একবারই আসেন এই নির্বাচনের সময় এবং নির্বাচনের বৈতরণী পার হওয়ার পর কিন্তু সাংসদ বিধায়কদের এখানে দেখা যায় না। এবং জনপ্রতিনিধি যারা আছেন, জনপ্রতিনিধিদের বিরুদ্ধে তীব্র অসন্তোষ এবং ক্ষোভ ব্যক্ত করেছেন এই অঞ্চলের স্থানীয় নাগরিকরা, কারণ তারা এই ব্যবসা করেই কিন্তু তাদের পরিবার প্রতিপালন করেন এবং এই ব্যবসার উপরে কিন্তু সমস্ত শহরের আর্থিক অবস্থা ডিপেন্ড করে।
ঠিক
কিন্তু দেখা গেছে এই শহরেই কিন্তু প্রতি বছরই জল প্রবেশ করে, যেহেতু কুশিয়ারা নদী বিপদসীমার উপর দিয়ে আছে, কিন্তু ইএনডির যে বাঁধ আছে বা সেই বাঁধের উপর দিয়ে কিন্তু এই মুহূর্তে জল আসেনি, জল আসছে স্লুইচ গেট, যে সমস্ত স্লুইচ গেট বিকল হয়ে আছে এবং প্রশাসনের তরফ থেকে বা বিভাগীয় তরফ থেকে কিন্তু স্লুইচ গেট কিন্তু ঠিক করা হয়নি, যার জন্য প্রতি বছরই কিন্তু এই স্লুইচ গেট দিয়ে বা বাঁধের নিচ দিয়ে জল প্রবেশ করে। বিভাগ যদি সচেতন হতো বা প্রশাসন যদি আরো কঠোর হতো তাহলে কিন্তু প্রতি বছর এখানে বন্যা হতো না বা এইভাবে এই অঞ্চল ঘুরে থাকতো না।
ঠিক বোঝাই যাচ্ছে অসীম যে বা আজকে গাফিলতি তো বহু ক্ষেত্রে রয়েছে এবং সেই গাফিলতির ফলস্বরূপই এই রকম পরিস্থিতি তৈরি হয়েছে এবং তার জন্য ভোগান্তি হচ্ছে সাধারণ মানুষের।
স্থানীয়দের।
ধন্যবাদ অসীম তোমাকে। অসীম দেব আমাদের প্রতিনিধি, কথা বলছিলাম তার সঙ্গে এবং অসীম তুলে তোলা ধরছিলেন যে রাজনীতিবিদরা কতটা যে নির্লজ্জ হতে পারেন, রাজনীতিবিদরা যে যারা ভোট পাওয়ার পর তারা কিন্তু কিভাবে তাদের চক্ষু লজ্জা বলে কিছু থাকে না, তাদের প্রতিশ্রুতির কথা যে তারা ভুলে যান বারবার, সেটাই কিন্তু অভিযোগ উঠে আসছে সেই ব্যবসায়ীদের তরফে।